নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আর্মিস, আজকের এই ভিডিওটি খুবই সংবেদনশীল একটি বিষয়, তাই মনোযোগ দিয়ে শুনলে ভালো হয়। তেরোই জুন রাত দশটা আটত্রিশ মিনিটে Jungkook একটি পোস্ট দেন উইভার্সে। সেখানে তিনি খুবই দুঃখ প্রকাশ করেন একটি ঘটনাকে ঘিরে। সম্প্রতি রিহার্সেলের সময় Jungkook যে টুপি পরেছিলেন সেখানে লেখা একটি বাক্য অনেক মানুষকে আঘাত করেছে। সেই বাক্যের রাজনৈতিক এবং ঐতিহাসিক গুরুত্ব ছিল, কিন্তু Jungkook সেটা ভালোভাবে যাচাই না করেই তা পড়ে ফেলেছিলেন। এই বিষয়টি জানার পর Jungkook নিজে খুব ভেঙে পড়েছেন এবং ব্যথিত হয়েছেন। তিনি বলেন, আমি সত্যিই দুঃখিত, কোনো অজুহাত চলে না, আমি অসতর্ক ছিলাম। এখন থেকে আমি আরও বেশি চিন্তা করে বুঝে প্রতিটি কাজ করব। Jungkook এই ঘটনার জন্য সকলের কাছ থেকে সমালোচনা এবং ভুল বোঝার বিষয়টি মাথা পেতে নিচ্ছেন। তিনি জানিয়েছেন, আমি যেই টুপিটি পরেছিলাম সেটি সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছি। শেষে তিনি আবারও বলেন, আমি সত্যিই দুঃখিত। এই পোস্টটি প্রমাণ করে একজন তারকা হলেও Jungkook একজন মানবিক মানুষ, যিনি নিজের ভুল স্বীকার করতে দ্বিধা করেন না এবং ভালো কিছু শিখে সামনে এগোতে চান। তো আর্মিস, তোমরা কারা কারা এই নিউজটার ব্যাপারে জানতে এবং জানতে না সেটা আমাকে comment এ জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।